আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের কালুখালী বাজার সংলগ্ন এসবি সুপার মার্কেটের দোতলায় NRBC BANK উদ্ভাবন উপলক্ষে আপনাদের মাঝে একটা ভিডিও তুলে ধরলাম। আশা করি সকলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
খান। আমাদের ইকোরিয়া শাখার ব্যবস্থাপক এবং কালুখালীর কৃতি সন্তান। ধন্যবাদ। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। সম্মানিত সুধী, এবার আমরা চলে যাচ্ছি শিক্ষা সহায়তার সাথে যুক্ত থেকে ইতিমধ্যে মানবিক ব্যাংক হিসেবে স্বীকৃতি পেয়েছে NRBC BANK. সম্মানিত সুধী, ঐতিহাসিক অঞ্চল এই রাজবাড়ী, এখানকার বৈচিত্র্যময় ফসলের সমারোহ থাকলেও শিল্প কারখানার স্বল্পতার কারণে তেমন উন্নয়ন হয়নি। NRBC BANK বিশ্বাস করে ব্যাংকিং সেবার মাধ্যমে এই অঞ্চলের মানুষের ভাগ্য উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। রাজবাড়ী জেলার
কাজ, অতএব বিষয়গুলি আমাদের নজরে আনতে হবে, আমাদের সার্বিক সহযোগিতা দিতে হবে। এই জন্য আমি আমার ব্যবসায়ী ভাইদেরকে প্রতি উন্নতির কর্মচারীদের সব ভালো প্রত্যাশা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
অনেকে আমাকে জিকো নামে চিনেন। আমার বাড়ি এই কালুখালীর বল্লভপুরে। আমরা এই এলাকাতেই বড় হয়েছি। ব্যাংকিং ক্যারিয়ার শুরু করেছিলাম বহু বছর, এই ব্যাংকের সাথেও প্রায় 10 বছর আছি।
আমি আসলে রাজবাড়ির মেয়ে হিসেবে আপনাদের খুবই পরিচিত হওয়ার কথা। সরকারি আমার বাড়ি। যেহেতু আমি এখানে প্রায় 11.5 বছর আছি এই ব্যাংকে। এর আগে আমি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে ছিলাম। তা আমাদের যে ব্যাংক, আমি শুধু আপনাদের একটা শর্ট করে একটা কথা বলি, আপনারা কোনো দ্বিধাহীনতায় ভুগবেন না এবং কোনো মানে সন্দেহ রাখবেন না। যেহেতু আজকাল একটু ব্যাংকের টালমাটাল অবস্থা অন্যান্য ব্রাঞ্চগুলোতে, অন্যান্য ব্যাংকগুলোতে। তা আপনারা ইনশাল্লাহ আমাদের গত বছরের যে পোর্টফোলিও সেটা আমাদের টিটন বলেছেন। তারপরে আমাদের যে বড় বড় কোনো লোনের।
আসসালামু আলাইকুম।
উপস্থিত আছেন এই এলাকার গণ্যমান্য ব্যক্তি এবং অন্যান্য ব্যবসায়ী এবং ছোট বড় সবাই তো আর বড় ব্যবসায়ী হতে পারে না, ছোট থেকে শুরু হয়, আস্তে আস্তে বড় হয়ে যাবে। যাদের বয়স হয়ে গেছে তারা আস্তে আস্তে অবসরে যাবে, ইয়াংরা আস্তে আস্তে ব্যবসার দিকে আসবে। যাই হোক।
আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, কালুখালী দীর্ঘদিন পরে বলতে হয় একটি মুক্ত অনুষ্ঠানে যোগদান করতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করছি। আপনারা আমার সাথে একটু বলুন আলহামদুলিল্লাহ। সেই সাথে মুক্ত বলতে যেটা বলছি, আসলে দীর্ঘদিন যাবৎ আগে
108 নম্বর শাখার উদ্বোধন হতে যাচ্ছে। একটু ধরবেন, একটু ধরবেন প্লিজ, একটু প্রেস আছে, আগে কাটবেন না প্লিজ, একটু ধরবেন। অনেক আশা ছিল, অনেক অনেক কাঙ্ক্ষিত একটি উপজেলায় আমরা আমাদের NRBC ব্যাংকের সেবা দিতে পারবো, এটা আমাদের জন্য অত্যন্ত গর্বিত, আমরা গর্ববোধ করছি। অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের সহযোগিতায় উদ্বোধন হয়ে গেল কালুখালী শাখা।
محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.